নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, এসএসসি জিডি লাস্ট বিয়াল্লিশ ডেজ যে স্টাডি প্ল্যানটা আমি শুরু করেছিলাম, তো আজকে এগারো নম্বর দিন। আর আজকে ডেটটা দেখো সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি। আর আজকে কী কী টপিক রেখেছি তো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও চাইলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর কিছু কিছু বোনেরা ভাইরা সবাই কমেন্ট করে বলে যে দিদি আমার খুব ভালো লাগে, ডেলি ডেলি দাও। তো তোমাদের কমেন্ট পেয়ে যে আমি কতটা খুশি হয়ে যাই, মানে কতটা আমার ভালো লাগে, সত্যি কথা বলে বোঝানো যাবে না। তো তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে যেও, ভালো হলেও বলো, খারাপ হলেও বলে, কোনো সমস্যা হলেও তোমরা বলে যেও। তো চলো আজকে জিকে কী কী টপিক রেখেছি দেখো। তো সবার ফার্স্টে যেটা রেখেছি, প্রথমে রেখেছি হচ্ছে নোবেল পুরস্কার বিজয়ী। তো তারপরে দেখো জিআই ট্যাগ তালিকা। তো তারপরে রেখেছি বিভিন্ন শব্দের সম্পন্ন রূপ, যেটা ফুল ফর্ম বলে আর কি। তারপরে সরকারি স্কিম বা প্রকল্প। তো তারপরে দেখো ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান। তো বন্ধুরা, সরকারি স্কিম বা প্রকল্পের মধ্যে যে নদী প্রকল্পগুলো আছে ওগুলো একটু বেশি করে পড়ো, কারণ নদী প্রকল্প থেকে অবশ্যই একটা করে কোশ্চেন দিতে দেখা যায়, মানে প্রতিটা শিফটে দেয়। তো আমার মনে হয় যেটা সেটাই তোমাদের বললাম, এবার তোমাদের ইচ্ছা তোমরা কি করবে। তো আজকে আপাতত এই পাঁচটা টপিকই রেখেছি, আর মোটামুটি টপিক সব কিছু শেষ। এবার থেকে যেটা করতে হবে মানে রিভাইজ দিতে হবে, তো আমার সাথে তোমরাও দিতে থাকো। তো এবার থেকে যেগুলো নেবো সেগুলো প্রায় প্রায় শেষ। এবার থেকে তোমরা যেইগুলো পাবে মানে টপিকগুলো, তো সেগুলো অনেকটা তোমাদের দেখবে আগে আগে পড়া হয়ে গেছে। এবার আবার নতুন করে যে পড়ছো সেটাই তোমাদের মানে ভালো লাগবে আর কি। মানে আগে যা পড়েছো এখন যখন পড়বে তখন দেখবে খুব ভালো করে পড়তে পারছো, আর কেমন তোমাদের প্রিপারেশনটা কেমন সেটা ভালো করেই বুঝতে পারবে। আর কিছু কিছু চ্যাপ্টার আছে, কিছু কিছু টপিক আছে যেগুলো হয়নি এখনও, তো সেগুলোও আমি রাখবো। তো যেহেতু আমি মানে প্রিপারেশন নিই, আর আমি যেভাবে প্রিপারেশন নিই আমি তোমাদেরকে বলি। তো আগে সত্যি কথা শেয়ার করার মানুষ পেতাম না, তো সেই জন্য থাকতো, কিন্তু এখন তোমাদের পেয়ে গেছি। তো তোমাদেরকে আমি আমার মানে স্টাডি যে রুটিন যে প্ল্যান, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার খুব খুব ভালো লাগে। আর তোমরা কেউ কেউ বলো যে দিদি খুব খুব ভালো লাগে তোমার এই স্টাডি প্ল্যানটা দেখতে, তো তাদের জন্য আমার আরও বেশি ভালো লাগে। তো দেখো আজকে জিআই কি রেখেছি রিজনিংয়ের জন্য। আজকে প্রথম দেখো কি রেখেছি, কমপ্লিশন অফ ইনকমপ্লিট ফিগার্স। তো এই এখান থেকে অবশ্যই একটা কোশ্চেন তোমরা পাবেই পাবেই, কারণ আমি আমি না মানে যে যেখানে আছে আমাদের সেন্টারে যারা পড়ে তো সবাই মানে যারা যারা আগে দিয়েছে তো সবাই বলেছে যে এখান থেকে তো কোশ্চেন অবশ্যই আসে। তো আমি আমি সবার কাছ থেকে শুনে শুনেছি মানে কার কোথা থেকে কীরকম কীরকম কোশ্চেন আসে, তো তাদের থেকে শুনে শুনে আমি এইগুলো বলি, তোমাদের একটা দুটো বলে দিই। তো তোমরা সেইগুলোর থেকে শিক্ষা নিয়ে কি সেরকম টাইপের কিছু কিছু পড়ো যাতে তোমরা ভালো নাম্বারটা তুলতে পারো। তো জিকে থেকে কোথার থেকে দেয় সেরকম বোঝা যায় না, তাই জন্যে মানে তোমরা যতটা পারবে যেখান থেকে যত কোশ্চেন পারবে সব কিছু মুখস্থ করে নেবে, যাতে তোমাদের কোনো মানে ছেড়ে আসতে না হয় এরকম আর কি। কিন্তু সবাই তো সব কোশ্চেনের উত্তর দেওয়া সম্ভব হয় না, তো কী আর করবে, কিন্তু যতটা কোশ্চেন পাবে যেখান থেকেই হোক সেটা যেমনই হোক তো সে সবগুলোই পড়ে নেওয়ার চেষ্টা করবে। তো আমি সেই রকম সবার কাছ থেকে জিজ্ঞাসা করে করে আমি সব কিছু পড়ি, ভালো লাগে। তারপর দেখো দু নম্বরে রেখেছি ওয়াটার ইমেজ। তো ওয়াটার ইমেজ তোমরা খুব নজর দিয়ে ওয়াটার ইমেজ আর মিরর ইমেজটা তোমরা খুব সংক্ষেপে মানে সংক্ষেপে কি বলতো খুব খুঁটিনাটি জায়গায় দেয় যেগুলো বোঝা খুব কঠিন হয়ে যায়, তো তোমরা খুব মানে ভালো করে নজর দিয়ে দেখে পড়বে যাতে ভুল না হয়। তো তারপরে আজকে ম্যাথের জন্যে কি রেখেছি দেখো, ম্যাথের জন্যে রেখেছি অংশীদারি কারবার। এটা একটুখানি ভুল লিখে ফেলেছি, এটা কারবার হবে, হ্যাঁ অংশীদারি কারবার। তো তারপরে হিন্দিতে দেখে হিন্দির জন্য আজকে কি রেখেছি দেখো, তো হিন্দিতে আজকে রেখেছি বিলম শব্দ, আর ইতিপূর্বে বিলম শব্দ তোমরা একবার পড়ে নিয়েছো। তো তারপরে রেখেছি অনেকার্থক শব্দ। তো দেখো পর্যায়বাচী যারা পড়ো পর্যায়বাচী আর অনেকার্থক শব্দটা কিছুটা একরকমই দেখবে যখন পড়বে, তো কিছু কিছু আছে পর্যায়বাচী যেগুলো সেগুলো অনেকার্থক শব্দের মধ্যেও পেয়ে যাবে। তো সেই অনুযায়ী তোমরা এটাও পড়বে ওটাও পড়বে। আবার তোমরা যদি মনে করো না যে কোনো একটা পড়বে, কিন্তু যদি বলো যে যে কোনো একটা পড়বো তো পর্যায়বাচীটা পড়াই ভালো, কারণ পর্যায়বাচী থেকে দু তিন নাম্বার অবশ্যই আসতে দেখা যায়। আর অনেকার্থক শব্দ থেকেও কোনো কোনো সময় আসে, কোনো কোনো সময় নাও আসতে পারে, ওটা অতটা বেশি মানে ইয়ে ফেলে না, মানে তোমাদের জন্যে মানে ইম্পর্ট্যান্ট নয় অতটা বেশি, কিন্তু পর্যায়বাচীটা খুব খুব ইম্পর্ট্যান্ট, সবসময় কোশ্চেন আসে পর্যায়বাচী থেকে, তো পর্যায়বাচীটা অবশ্যই রাখবে। আর পর্যায়বাচীর থেকে প্রিপারেশনটা আমার অতটা বেশি ভালো নেই, তো অনেক দিন ধরে ভাবছি পড়বো, কিন্তু আমার প্রচুর কাজ থাকে, তো সেই জন্যে আর টাইমই পাচ্ছি না ঠিক করে সব কিছু পড়ার, তো তবুও যেটুকু পারছি সেটুকুই পড়ছি। তো তারপরে দেখো টাইম কি রেখেছি, জিকের জন্য আমি টাইম রেখেছি এক ঘন্টা। তোমাদের যদি মনে হয় যে এক ঘন্টা না আরও বেশি টাইম নেবে তো টাইম নিয়ে পড়তে পারো। আর টাইম তো যেহেতু খুব কম, এক মাস সময় আছে, তো এই এক মাসে তোমরা যতটা পারবে ততটা পড়ো। আর জিকে তো একটু বেশি পড়তে হয়, তোমরা সবাই জানো, কারণ জি জিকের কোথার থেকে কোশ্চেন আসে ঠিক করে বোঝাই যায় না, মানে প্রচুর প্রচুর নোটস পড়তে হয়, তো ওরকমভাবেই পড়ো।
তো তারপরে দেখো জিআই, তো জিআইয়ের জন্য এক ঘন্টা টাইম রেখেছি। আর এইগুলো করতে তোমরা দেখবে এক ঘন্টা টাইম লাগবে না, একবার একটু একটু বুঝে গেলে তারপরে দেখবে আর একটুও মানে কষ্ট হচ্ছে না, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এক ঘন্টা লাগে না, তবুও তোমাদের যদি লাগে তো এক ঘন্টার বেশি নিয়ে নিও, কারণ সারাদিনের মধ্যে তোমরা চব্বিশ ঘন্টা টাইম পাবে। তো চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র চার ঘন্টা রেখেছি, তোমরা আরও বেশি সময় নিয়ে পড়ো। তো যেগুলো দিই সেগুলো পড়ার চেষ্টা করো, দেখ কিছুটা হলেও হেল্প হবে আমার মনে হয় যেটা। আর যদি হেল্প না হয় তাহলে জানি না কি হবে, কিন্তু বেশিরভাগ ছেলেপিলে যারা দেখে আমার ভিডিও, তার সাথে আমার মানে স্টাডি প্ল্যানগুলো অন্য যে বন্ধু বান্ধবীরা দেখে, তো তারা বলে যে সত্যি আমাদের খুব ভালো লাগে তোর এই প্ল্যানগুলো দেখতে, আর মানে এরকম রুটিন অনুযায়ী পড়াশোনা করতে আমাদেরও খুব ভালো লাগে। তো সবাই আমাকে দেখে দেখে এখন অনেকজনই এরকম শুরু করে দিয়েছে করার। তো তারপরে দেখো ম্যাথ, ম্যাথের জন্য আমি টাইম নিয়েছি এক ঘন্টা, কিন্তু মানে ম্যাথটা এক ঘন্টার থেকে একটু বেশি টাইম নিয়ে তোমরা প্র্যাকটিস করবে। যেহেতু তোমরা যারা যারা নতুন দিচ্ছ তো তাদের ক্ষেত্রে তো অবশ্যই একটু বেশি টাইম নিয়ে পড়-, পড়ার চেষ্টা করো। আর যারা পুরাতন আছে তারাও টাইম নিও, আর যারা একটু দুর্বল তো তারা তো একটু বেশি টাইম নিয়েই পড়ো, কারণ যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো তোমরা স্কোর করতে পারবে। তারপরে দেখো হিন্দি, হিন্দির জন্য আমি এক ঘন্টা টাইম রেখেছি। এবার যারা যারা হিন্দিতে একটু দুর্বল তো তারা বেশি টাইম নিয়ে পড়ো অবশ্যই। আর অনেকজন বলেছো যে আমি হিন্দিতে খুব দুর্বল দুর্বল, তো আমি ঠিক করে পড়তে পারছি না। তো আমি এটাই বলবো, তোমরা বর্ণ যেগুলো, তো বর্ণগুলো ভালো করে দেখো আর বর্ণগুলো ভালো করে চেনো। তো বর্ণগুলো একবার ভালো করে তোমরা চিনে গেলে আর ভালো করে বুঝে গেলে দেখবে হিন্দি পড়তে একটুও কষ্ট হচ্ছে না। হিন্দিটা জানো তো আমাদের বাংলার মতোই সহজ একদম। তো বাঙালির ছেলেপিলেরা কখনো হিন্দি নিয়ে ভয় পায় না। তো তোমরা যেটাই বলে বর্ণটা একটু ভালো করে শিখে নাও, শিখে নিয়ে তারপরে দেখো তোমরা খুব ভালো করেই পড়তে পারবে। আর বাঙালি যারা তারা খুব বুদ্ধি বুদ্ধিমান কিংবা বুদ্ধিমতী হয়, তারা অবশ্যই মানে সব ভাষাকে খুব তাড়াতাড়ি শিখতে পারে এরকম। তো তোমরা একটুখানি কিছু দিনের জন্য একটু দেখে নাও, দু একদিন দেখলে দেখবে হয়ে যাবে, অত বেশি কঠিন আমার মনে হয় না। কিন্তু তোমরা অনেকজনই বলেছো দিদি ভালো স্কোর হচ্ছে না হিন্দিতে, তো কী করবো? আমি এটাই বলবো তোমরা বর্ণগুলোকে ভালো করে পড়ো। তারপরে যেসব ছোটোখাটো শব্দ শব্দ আছে যেমন পর্যায়বাচী, তারপরে তোমরা বিলম শব্দ, তারপরে এক শব্দ, বিভিন্ন শব্দকে না বাক্যাংশকে নিয়ে এক শব্দ, এইগুলো, তারপরে বাক্যগত অশুদ্ধি আর উনকে শুদ্ধ রূপ, তারপরে অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, তারপরে তোমাদের মুহাবরে, তো এইসব চ্যাপ্টারগুলো বেশি বেশি করে পড়ো, দেখো খুব তাড়াতাড়ি তোমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর যেহেতু সময় খুব কম, তো একটু ভালো করেই পড়াশোনা করো, মন দিয়ে পড়ো, যতটা মন দিয়ে পড়বে তত ভালো স্কোর করতে পারবে। তো বন্ধুরা আজকে আর বেশি বকলাম না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর জিডির প্রিপারেশান চালিয়ে যাও। আশা করছি তোমরা তোমাদের বেস্টটা দিয়ে মানে এক্সামটা দিয়ে আসবে আর পাশও করে যাবে, এটা শিওর।